দক্ষিণ পাড়া দেখা যায় হেদায়েতুল্লাহর মা গা বুড়া মানুষ আড়ার হিডা কোলার দিতে আছে। নূহ আলাইহিস সালাম দেখে চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, মা গো মা, আপনি বেঁচে আছেন কিনা? আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম তুফানের আসছে মনে হয় যেন, আমাকে উঠানোর জন্য আসছেন নাকি নৌকাতে উঠা তোলার জন্য, আরোহণ করানোর জন্য আসছেন কিনা? কমা না। আস্তে করে পকেট থেকে মোবাইলটা টেনে নূহ আলাইহিস সালাম বার করলেন। তখন কি মোবাইল আছে কিনা? তো করে বুঝাইবার লাই করিয়ার মাবুদের সাথে আসতে টিপে টিপে 999-এ ফোন দিল, বার এলাহি মাবুদ রে, এই ঘটনা এই খেলা তুমি কেমনে খেললে রে আল্লাহ? আল্লাহ জাল্লা শাহানু ফোন ব্যাক করে কয়, নুহুরি, তামাম পৃথিবীর রাডার সিগন্যাল মিস করতে পারে, তামাম পৃথিবীর সব খবরাখবর মিস করতে পারে, তুমি আমার এত বড় জলিল কদর পয়গাম্বর, তুমি আমার বান্দিকে বুড়ো মানুষটাকে ভুলে গেছো, কুত্তা কুত্তরনিরে ট্রলারে উঠাইছ, তারপরে শিয়া উন্দুর শুকুর সব প্রাণী বানর বানরনি সবাইকে উঠাইছ, আমার প্রিয় বান্দির কথা তুমি ভুলে গেছো। আমি আল্লাহ আমার বান্দির কথা ভুলতে পারি না। আমি আল্লাহ আমার প্রিয় বান্দির হেফাজতের জন্য রহমতের ফেরেশতা দিয়ে তার চতুর্দিকে ব্যারিকেড দিয়ে মহা টর্নেডো বন্যা থেকে তাকে বাঁচাইয়া দিয়েছি। তাহলে এই বন্যা থেকে বন্যা, ঝঞ্ঝা, মেঘমালা এগুলা নিয়ন্ত্রণ করে কে? একটা সূরার নামে আছে ঠাড়া, সূরাতুর রাত। ঠাড়া মার্কা সূরা। রাত হচ্ছে, কেউ বলেন যে এটা হচ্ছে একজন ফেরেশতা, তার নিয়ন্ত্রণে মেঘমালা। তাহলে মেঘমালা, চন্দ্র, সূর্য, পাহাড়, পর্বত, নদ, নদী, পানি, আগুন, যা যত কিছু ইনস্ট্রুমেন্ট আছে সব কিছুর কথা একজন উম্মি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন করিয়া মহাগ্রন্থ আল কোরআনে বলেন। তাহলে বোঝা গেল তিনি আমাদের কলিজার টুকরা নবী, তিনি সর্বকালের সর্বসেরা মহান শিক্ষক, সকল বৈজ্ঞানিকের টিচার। সেই নবীকে পাইয়া আমাদের জীবন ধন্য। আলহামদুলিল্লাহ পড়েন। তুমি আমার জীবন গো নবী, তুমি আমার জীবন। তোমরা কোন প্রেমিকার জীবন কর, নবী আমাদের কলিজার টুকরা। তোমারে না দেখে আমার মদিনা না দেখে আমার দেহে রয় না প্রাণ রে। তুমি আমার জীবন গো নবী, তুমি আমার জীবন, তুমি আমার জীবন গো নবী, তুমি আমার জীবন। আল্লাহু আকবার। স্বপ্নে যদি পাইতাম নবী চুমিতাম কদম, স্বপ্নে যদি পাইতাম পাইতাম গো নবী, চুমিতাম কদম, বুকেতে জড়াইয়া ধরতাম তোমার জান্নাতি কদম রে। তুমি আমার জীবন গো নবী, তুমি আমার জীবন, তুমি আমার জীবন গো নবী, তুমি আমার জীবন। আল্লাহু আকবার। waz 1% শুরু করি নাই, waz করবো আজকে ইনশাল্লাহ। আল্লাহ আমার শরীরটা আজকে ভালো রাখছে, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, খুতবাতে একখান হাদিস আমি সহিহ আল বুখারী এবং মুসলিম শরীফের তেলাওয়াত করছি, 6571 নম্বর হাদিস। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি। আল্লাহ জাল্লাহু শানু ধরেন পলতির এক লোকের কইরে জান্নাত হান্দা, যারে সর্বশেষ টিকিট দিয়ে ঢুকাইব, ফিডি ফাডি জান্নাতে নিব, ছোট্ট জান্নাতান দিব। হেতে গেটের ভিতরে যাই কইব, আল্লাহ আতাসকারু মিন্নি আও তাতাহাকু, আপনি কি আমার লোকে কি ঠাট্টা করেন? আন্তাল মালিকুল আল্লাহ, আপনি আমার রব। এনে জান্নাতে দে হান্দাতেন কইছেন জায়গা আসেনি। দাহাক আল্লাহ, আল্লাহ হাসলেন, আল্লাহ কইরে হান্দা হান্দা, হেতে হান্দাইতে চায় না। আল্লাহকে ফাইন্না লাকাই মিসলাত দুনিয়া ও আশারাতা আমসালিহা, তোল্লাই এ দুনিয়া এবং 10 দুনিয়া রহমান জায়গা দিলাম, হান্দাসা। হেতে কাছে যাই কয় দে কো হা আল্লাহ জায়গা কই করে হান্দা। এতে এই হাদিসটা বর্ণনা করতেছে নবী যে হাসি দিছে, ফাদাহিকান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তা বাদাত নাওয়াজিজুহু, হুজুরের দাঁতগুলো পর্যন্ত দেয়া গেছে। বান্দাতে আল্লাহরে চেনে না, কি রে মনে করছে জায়গা কই। সর্বশেষ যাকে জান্নাতে নিবে এতে হাজার হাজার কোটি কোটি মাইল এইভাবে ফুল ফলাদি বন বাদর দিন চলে যাব। হাতে কইব আল্লাহ, ফেরেশতার কইব ভাই আপনাকে বলছে ভিতরে আপনারা আল্লাহকে কিনলে সিটিং বাজি করেন, I গেছি তো জান্নাত, কার ডাকায় তিডানো আট, এতে আরো কোটি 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 মাইল লই যাব গো। কার্পেট বিছাই না, ওই যেরকম দেই এসি এনে ব্রিক ফিল্ডের লগে সোফা সেট, এরকম হোটেল টোটেল, এতে এনে বই কার্পেটও বই নিচে বই যাবো ইয়ো। আর এটা হইলে সারে, আপনারা আল্লাহকে আর কষ্ট দিয়েন না, পরে সিটিং এটা নো জান্নাত আট আট আরো লই যাইব গো কোটি কোটি মাইল। হাতে ডার্লিংয়েরা এ বই রয়েছে 12,500। কে ভাই ভাই আপনার কাছে মাপ চাই, কিনলে এই কথা কইলাম, আই এমনি কদের বই না, আর এটা অন্য মূল জায়গা ন, ডাকাইতে আইসত দিন আরো বহুত দূরে।
এইভাবে কোটি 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 মাইল পথ নিয়ে যাবে। আপনাদেরকে তো আমরা এসব ওয়াজ করি। আমার মাওলানা আব্দুল কাদের ভাই হাফেজ সাহেব দোলখান মসজিদে 27 বছর 30 বছর ওয়াজি গান হুনায়, হুনতে হুনতে আপনারা তিতই গেছেন নয়, আমরা বুঝি। আপনারা কন এডি হুজুরেরা মাল কামাইবার লাঙ্গর এসব জান্নাত এর কথা কয়। এত বড় জান্নাত আমরা এক ডিসিমেল এক হাত জায়গা ছাড়ি না, 1 ফুট জায়গার লাগ কোবাই লাই, পৌরসভার ড্রেন দেনা, রাস্তা দেনা, ঠিক কিনা? আর আঙ্গ হাজি হেদায়তুল্লাহর বা লাইল কাটে আসেনি ফলতি, এরকম লাইল কাটা হাজি বর্তমানে সিটিং বুড়গা বর্তমানে আমার মাহফিলে মাথা নেই রে না নাই রে আসেনি হাতে। এই স্পাক অ্যাডমিনিস্ট্রেশন থেকে এই যে আপনি বললেন সুবহান রব্বিয়াল আলা, কি বললেন? আমার ফুত পবিত্র সুবহান রব মানে আমার প্রতিপালক, যিনি আমাকে খাওয়ায়, কবরেও খাওয়াইব, মায়ের পেটে খাওয়াইছে, দুনিয়ার কেউ জানতো না, হাসরে খাওয়াইব, পানি খাওয়াইব, খানা খাওয়াইব, 50,000 বছর জান্নাত খাওয়াইব, সে রব আলা, তিনি মহান বড়। তিনটা ওয়ার্ড এখানে, সুবহান রব আলা। আল্লাহ আপনারে মাথা মুছি সেজদা অবস্থায় মাথা মুছতেছে, কইরে রাজু, এরে কামাল, তুই আমার আলা কইছ, তুই কার দেখছ তুই? বন্দা আল্লাহর লগে মার্কেটিং করে দেই না, মানে আমনে আল্লাহ আমারে কি আপনি মূর্খ মনে করছেন? আমি আপনার সেজদা দিয়ে না জানি। ও আল্লাহ, আল্লাহ আপনার লগে কথা কইতেছে সেজদা অবস্থায়, তাই কত বড়টা তুই কসে। আমেরিকার নাসা থেকে বলা হচ্ছে আপনি কোথায়? বাংলাদেশে। বাংলাদেশ কোথায়? এশিয়াতে। এশিয়া কোথায়? ৭,৯২৬ মাইল ব্যাসের পৃথিবীতে। পৃথিবী সিটিং কোথায়? ৩০০ কোটি মাইল ব্যাপী বিস্তৃত সৌরজগতে। সৌরজগৎ ফাঁড়া কোথায়? ১,০০০ কোটি সৌরজগৎ নিয়ে গঠিত ৫.৭ ট্রিলিয়ন বা ৫৭০-এর সাথে ১৮টা শূন্য যোগ করলে যা হয় তত মাইল ব্যাপী মিল্কি ওয়ে গ্যালাক্সিতে। এই মিল্কি ওয়ে গ্যালাক্সি কোথায়? এই রকম কয়েকশো থেকে কয়েক হাজার গ্যালাক্সির সমন্বয়ে গঠিত ৪ বিলিয়ন ট্রিলিয়ন মাইল বা ৪০০-র সাথে ১৮টা শূন্য যোগ করলে যত মাইল তত মাইল ব্যাপী গ্যালাক্সি ক্লাস্টারে। গ্যালাক্সি ক্লাস্টার দেশিটা কোথায়? অনেকগুলো ক্লাস্টার নিয়ে গঠিত সুপার ক্লাস্টারে। সুপার ক্লাস্টার দেশিটা কোথায়? অসংখ্য সুপার ক্লাস্টারের জগৎ মহাজগৎ নিয়ে গঠিত ট্রিপল সুপার ক্লাস্টারে। এইভাবে এটা কি মহাবিশ্ব শেষ? না, এইভাবে চলতেই থাকবে। হযরত আল্লামা বিজ্ঞানীরা বলতেছে আমরা 0.01% আবিষ্কার করছি, আর 0.099.99 পয়েন্ট অনন্ত মহাশূন্য এই জগৎ খালি। এই জগতের পর অসংখ্য মাইল দূরে হলো প্রথম আসমান। এই আসমান, ওই প্রথম আসমানের উপরে এই জগৎগুলো আছে, সেখানেও এই গ্রহ নক্ষত্রগুলো আছে। এটা থেকে আরো দূরে আরো বড় দ্বিতীয় আসমান, এইভাবে সপ্ত আসমান। আল্লাহ আপনি কত বড় আমি আপনারে বলতেছি। এইভাবে সাত আসমান, এক এক আসমান থেকে এক এক আসমান আরো দূরে আরো বড়। আল্লাহ কত তারপর মাবুদ রে, তার চেয়ে বড় 70,000 নূরের পর্দার দেশ। ও মাওলা, সেই দেশগুলো একটা থেকে একটা আরো দূরে আরো বড়, তার চেয়ে বড় রে আল্লাহ মালায়ালার 5টা রাষ্ট্র। ও বারে এলাহি, তার চেয়ে বড় আপনি আপনার আরশ আজিম। ও আল্লাহ, তার চেয়ে বড় আপনার কুরসি, তার চেয়ে বড় আপনি আমার আল্লাহ। আল্লাহ জাল্লা শানু আপনাকে মাথাটা সেনবাগে পলতিতে মুছে দিয়া কয়, বান্দা তোর মতো এরকম বান্দাকে আমি আল্লাহ তোরে মাথাটা জাহান্নামের আযাবে নেব না। কথা কি বুঝছেন? 1% বোঝেন নাই। এই পৃথিবী থেকে সূর্য 13 লক্ষ গুণ বড়। সূর্যের 53টা ফোলা মাইয়া আছে, হেতের এক ফোলার নাম এমিক্রন সিটি নক্ষত্র। এই সিটিং সূর্য ডাকাইতে তু 2 কোটি গুণ বড়। 2 কোটি সূর্যের হাতের হাটের ভিতরে ঢুকায় আব্বার গোষ্ঠী গিলে তামা আব্বা হাঁদা বেড়া। কে কয়? আল্লামা হজরত নাসা শরীফেরা কইতে আছে, তারা বিজ্ঞানীরা কয় এই অনন্ত মহাশূন্য মাত্র 1% আমরা আবিষ্কার করি না, অনন্ত মহাশূন্য খালি। এখন বিজ্ঞানীরা কয় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের যে ডিজাইনটা দিছে, আল্লাহু আকবার, সেই জগৎ আছে আছে রে। তামাম পৃথিবীর মানুষ কোরআনের মুজিজা বুঝলো না, কোরআন পড়লো না, কোরআনের বাণী কোরআনে রইল রে, পড়লা না রে কাফের বেঈমান। চন্দ্র সূর্য যত বড় তোমার জান্নাত তার সমান। ভবের মায়ায় পড়লে না কোরআন, মানলে না নবী ধন। ভবের মায়ায় পড়লে না কোরআন, মানলে না নবী ধন। ইমান বিনে করলে মরণ, সার হইবে কান্দন। কবর দেশে সাথী তো নাই রে, না থাকিবে তোর মান সম্মান।
চন্দ্র সূর্য যত বড় তোমার জান্নাত তার সমান। কোরআনের বাণী কোরআনে রইল রে, পড়লা না রে কাফের বেঈমান। চন্দ্র সূর্য যত বড় তোমার জান্নাত তার সমান। এখন বিজ্ঞানীরা কয় হুজুর গো কথাটা ঠিক, নবী কিন্তু সহিহ আল বুখারীর হাদিসে কইছে কমাগো জগতিটা আছে, এই পৃথিবীর এই জগৎ এক একটা গ্রহ থেকে আর এক একটা গ্রহ কত দূরে কত বড়, যত দূরে তত বড়। এই প্রশান্ত মহাসাগর 12,500 মাইল লম্বা, এতে এই মহাশূন্য এক একটা গ্রহের অবস্থান কত? তারা কয় প্রশান্ত মহাসাগরের এই পশ্চিম মাথা যদি একটা টিকটিকির ডিমের খোসা ভাসিয়ে দিয়ে এটার নৌকা কল্পনা করেন, আর পূর্ব মাথায় যদি একটা টিকটিকির ডিমের অর্ধেক ভাসায় দেন খোসা, এই খোসাটা কতটুকু সাগরের জায়গা দখল করছে? অনন্ত মহাশূন্য সাগর খালি, কয়েক একটা গ্রহ নক্ষত্র এইভাবে জায়গা দখল করছে অল্প কদূর, অনন্ত মহাশূন্য খালি। এখন হযরত বিজ্ঞানীরা কয় মাগো জগতিটা আছে রে, জান্নাত আছে। আমি ইন্দোনেশিয়াতে অক্টোবরে গেলাম, জাহান্নাম বুঝার জন্য আমি গেলাম আমার এক এডুকেশনাল ট্যুরের জন্য। অগ্নিগিরিটা দেখলাম আব্দুল কাদের ভাই, 5 কিলোমিটার ব্যাসার্ধ এটার এই ইয়াটা মুখটা আগুনের লাভাটা বার হইতে 100 মাইল পর্যন্ত যায় আগুনের এই লাভাটা। আর যে জাহান্নামের কাছে দুর্গন্ধ, এটার কাছে খাড়ান জানা, প্রচন্ড রকমের দুর্গন্ধ, সালফার অ্যাসিডের এ গন্ধ। এখান থেকে লাভাটা যখন উত্থিত হয়, দেখছেন আইসল্যান্ডে যে অগ্নিগিরি বাইরেছে, আল্লাহ দেখাইতেছে কি এটা তো এমন দেশ পৃথিবী সৃষ্টি থেকে এই পর্যন্ত বরফ বরফে পড়ে রয়েছে। এ যেখানে যত বরফ মনে করবেন এটার নিচে আগুন, এটার আল্লাহ এসির ভিতরে রাখছে। আল্লাহ একবার। জাহান্নাম বুঝতে হইলে অগ্নিগিরিগুলা দেখলে আপনি বোঝেন। এখন সূর্যের গায়ে তাপমাত্রা 2 কোটি ডিগ্রি সেলসিয়াস। কয় কোটি? আরো জোরে কয় না, কয় কোটি? 2 কোটি ডিগ্রি সেলসিয়াস। এ 2 কোটি থেকে সেনবাগে আসে মাত্র 26-27 ডিগ্রি সেলসিয়াস। সূর্য থেকে একটা গ্রহ আছে সূর্যের এসডোরাস খোদার গাড়া, সেই খোদার গাড়ার গায়ে আগুন হলো সূর্য থেকে 10 লক্ষ গুণ বেশি তাপমাত্রা। দূরত্ব হইল সূর্য থেকে দাঁড়ালে অনেক দূরত্ব, সূর্যের কেন্দ্রবিন্দু থেকে হাতের দিকে তাকাইলে দেখা যায় 10 নম্বর গিয়ে সুই মাছ আছে যেটা দিয়ে খাতা সেলাই করে, সুইয়ের মাথাটা লাল গরম করলে যেভাবে লাল জল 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 জ্বলায়, এইভাবে এটা জল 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 জ্বলায়, অথচ তাপমাত্রা 10 লক্ষ গুণ বেশি। এখন বিজ্ঞানিকেরা কয়, মা গো, যার নাম সত্য। এতদিন কেছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি কি waz করে? দুনিয়ার আগুন থেকে 70 গুণ বেশি টেম্পারেচার, এটা কোন তারে জ্বালাইব? সুইচ কর্ণ রাখবো, সুইচে তো জ্বলি যাব। কারণ রডের সেখানে যে 5000 ভোল্টের সাথে আগুনটা জ্বালা, রড কারখানাতে কত কিছুর পরে আগুনটা কন্ট্রোল করে, তো 70 গুণ বেশি হলে তো পৃথিবীতে এটা কন্ট্রোল করার কোনো সুযোগ নাই। এখন বিজ্ঞানিকেরা কয় জাহান্নামের আযাব সত্য সত্য রে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন করিয়া এই সমস্ত কথা কয়, কেমন করিয়া নির্ঘাত বোঝা গেল ওনার সাথে রব্বুল আলামিনের এক মহান টিচারের সম্পর্ক, তার নাম আল্লাহ, তার নাম কষ্ট হয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি সেনবাগে ফলতিতে যত আমল করো এগুলা মাইব্য আল্লাহ মাইব্য। ওয়াম্মা মানু খাফফাত মাওয়াসিনুহু ফাউম্মুহু হাওিয়া। যাদের খারাপ কাজ, যাদের এই নেকের পাল্লা কম হবে, বদের পাল্লা বাড়ি হবে, তাদের জন্য হাবিয়া দোজখ। আবু জাহেলেরা কাফেরেরা এই সমস্ত ওয়াজ শুনে মক্কার জমিনে ফেসবুকে, ইউটিউবে, বিভিন্ন টেলিভিশন চ্যানেলে কয়, মুহাম্মদের তো মাথা ঠিক নাই, কেমন করিয়ে সমস্ত ওয়াজ করে। আমরা রাতের আন্ধারে করি জিনা, উট চুরি করি, ছাগল চুরি করি, এগুলো বলে আল্লাহ বলে মাপবো কেন? রঙ্গু ভাই এডি বুঝি কথা। এখন এই আয়াতকে অস্বীকার করতে যাইয়া বিজ্ঞানীরা 50টার উপরে মিটার বানাইছে। পরিমাণ, পরিমাপ, ওজন, বেগ, চাপ, তাপ, প্রেসার, স্পিড, আর্দ্রতা, উচ্চতা, বৃষ্টি পরিমাপক, ভূমিকম্প পরিমাপক, বিদ্যুতের ভোল্টেজ পরিমাপক ইত্যাদি। চলে জলে ঘোরে, বিল ওঠে মিটারও। মিটারে কিছু আয় রয়েছে নি, তুমি ফ্রিজের ভিতরে কিতা রাখছো? মিটারে আপনারা দাম কাজাড়া জানুয়ারির 1 তারিখ যা যা 1350 টাকা দিয়ে আইও। আঙ্গ জসিমা উন্ডা চালায়, ফলতির জসিমা ওই আন্দি মেইন রোডে দিয়ে 80 মাইল স্পিডে যায়, হেতের সামনে মিটার দাম কাটতেছে, জসিমা তোর উপরে তো আল্লাহর গজব হড়ের। এত চোখ দিছে কি তা কিনলে গজব, তোদের ডাকাইতের হলা 80 চালাইছ দে পাড়া, ওই রেন্ডি করি গাছের তলাতে ভরে দিবি। এটা দমকার কে তারে? মিটারে। মিটারের নাম হজরত স্পিড মিটার। কি মিটার? কিন্তু চাক্কা রয়েছে নিচে, মধ্যে দিয়ে রয়েছে ইঞ্জিন, তার এক কানের ভিত্তি দিয়ে হান্দা করতে আছে জসিমা কন্ট্রোল কর, ডাকাত এনে বরি দিবি তো। এটা কি মিটার?
স্পিড মিটার, কি মিটার? স্পিডও মাফিয়ালাম। মহাশূন্য বিমান চলতেছে, হাতে কম্পিউটার আঙ্গর দেখা, আফসারি ভাই আমি বিমান না, গ্রাউন্ড স্পিড 100,000 কিলোমিটার্স, 1,000 কিলোমিটার্স। বাতাসের আর্দ্রতা কত হিতেও কইয়ালাম। তারপরে সেখানে টেম্পারেচার কত সেটাও বলি দেন। কি বিমান কি নিচে থেকে চাক্কা হালাইছে নি, চাক্কা দিয়ে গুড়ি মাফেননি। আঙ্গ জসিমের বাপেরে কানকিরাট খুগুন্যা ডাক্তারের কাছে নিয়েছে, কনা রে বুড়িগা জিরবাত কামড়া লাল। হ্যাঁ হ্যাঁ তো সবুজ নি আব্বারে নি কথা দিছি, ও আর আব্বাও আর অজ্ঞা আব্বা মাত্র, আর আর আব্বা মোর মার মারে বিয়ে দিও, আব্বা কইও কিসমতের ব্যাপার, আর আব্বা তো শেষ। কদের মা ফেনছে ডাক্তার সাহেব, ও মা একইতে একটা দিয়ে কাপড় দিয়ে বাঁধি এ সবুজের বাহারে মাফি আবার খগুন্যা ডাক্তারে এমনে চোখ গড়াইছে সবুজের দিকে, এটি করছ তোরা আর বাইটারে মাতি আনছ, কজাটা কি হয়েছে যারা কস মাহুতে মারি আনছ, ফেসার তোর 8 10 এতক্ষণ কিতা করছ? ক কাকা কি কর? কহা কাকা ও কাকা ওই আমার আব্বা বুঝি মরি না যাই। কি রে এত কাপড় দিই না ধরল, কি দিয়ে ধরছে? কাপড় দিয়ে ধরি এ মারতে আছে ফিস ফিস করে। এটারে কি মিটার কয়? এই যন্ত্রটারে কি কয়? স্টেথোস্কোপ। এটারে কি কয়? এই আয়াত থেকে বানাইছে। তামাম পৃথিবীতে সারা পৃথিবী লড়া দেয়, হিডার যন্ত্র বানা লাইছে ডাইরেক্ট সিসমোগ্রাফ। কি গ্রাফ? এখন বিজ্ঞানীরা কয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসর মাঠে দে মাফা সুফার কথা বলছেন। ফাআম্মা মান খাফফাত মাওয়াসিনুহু ফাউম্মুহু হাওিয়া। ওই মাফা জফা মিজান সত্য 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 রে। মাফা জফা হাসর মাঠের মিজান ফুলসেরাত সত্য নি? কথা কন সত্য নি? তাহলে এই অ্যাকাউন্টে কিছু নেকামল ঢুকান। আপনি তো পড়তেছেন না, এবাদত করতেছেন না, ওয়াজ ভালো লাগতেছে কিন্তু নাই আমল করার লোক নাই, নামাজ পড়ার লোক নাই। আপনি মনে করেন নামাজের তসবিগুলো এমনি এমনি কই দিছে মুক্তবর হুজুরে। এই নামাজের তসবিটা তো মুক্তবর হুজুরের তসবি নয়। নামাজের তসবিটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি নাজিল কৃত ওহীয়ে গায়রে মাতলু। নবীজি বলছেন সেজদা দিয়ে বান্দা সেজদার সময় আল্লাহর কাছাকাছি চলে আসে। তোমরা বলবা সুবহানা রব্বিয়াল আলা। আলা মানে কি? ওই নাসা অ্যাডমিনিস্ট্রেশনের যেটা স্পাক অ্যাডমিনিস্ট্রেশন, নাসা গবেষণা কেন্দ্র, ওই আল্লাহ কত বড়, কোথায় আছে সে আমার রব এত বড়। আল্লাহ খুশি হইয়া যায়, বান্দা তোর জন্য জান্নাত। তাহলে কলিজাতে কারে রাখতে হইব? মসজিদকে। কারে? তুই তো কলিজার ভিতরে গাঁতি রেখছ ফেসবুক শরীফের, এটার ভিতরে অশ্লীল ছবি দেখা যায়, পর্নোগ্রাফি দেখা যায়। এটাতে বৈকালবেলা বেগুন দল বাঁধি বই বই চায়, চায়নি আসেনি। তুই কলিজাতে মসজিদের বান্ধি রাখ, কলিজার ভিতরে গাঁতি রাখুম তোমারে ও মসজিদ রে, কলিজার ভিতরে গাঁতি রাখুম তোমারে। আল্লাহু আকবার। আর তোরা রাখছত কারে? ইউটিউব শরীফে দেখলাম হোলার মাইয়া সিটাঙ্গা বাসা দিক, কলজার ভিতরে গাঁতি রাখুম তোমারে। খুদে শিল্পীরা আছে, সিনার লাগে বাজায় রাখুম তোমারে অননাই রে। হোলান দিকে গান লাগায় চ্যানেল আইতে বুড়িগা বুড়ি রাত তালি দে কলজার ভিতরে গাঁতি রেখে। এই সমস্ত সিটিং বাজি টেলিভিশনে নয় রে। তোর তো গানটা এভাবে হওয়ার কথা ছিল, কলজার ভিতর গাঁথি রাখুমে তোমারে ও মসজিদ রে, কলজার ভিতর পেরাক মারম তোমারে। তুই হইলে আর কলজার বন্ধু পরাণের পরাণ, তোমার সারা মন নতিয়ে বদ্দা চা দোকান। আড্ডা দিতে নযাই উমায়, সিগারেট খাইতে নযাই উমায়, তোমার সারিয়া রে ও মসজিদ রে, কলজার ভিতর গাঁতি রেখমে তোমারে, কলজার ভিতর গাঁতি রেখমে তোমারে। যুবক, কলিজাতে মসজিদকে কাঁদবা তো? এই মসজিদ হচ্ছে তোমার জান্নাতের ঠিকানা। আল্লাহকে সেজদা দাও, কোরআনের কাজ করো, ওলামায়ে হাক্কানি রব্বানি পীর মাশায়েখ তাবলীগে দিন, এ সমস্ত ভাইদের সাথে কলিজা লাগাও, কিসমত খুলে যাবে ইনশাআল্লাহ। পড়ি আমিন। কোথায় যাচ্ছ? এই ফেসবুক একসময় ছিল না, ইন্টারনেট একসময় ছিল না, থাকবেও না সে। আসো আল্লাহর দিকে, আসো রবের দিকে, আসো আখেরাতের দিকে, আসো জান্নাতের দিকে। পড়ি আমরা আমিন। মসজিদের দান বাক্সগুলো দেখলে হাফেজ সাহেব হুজুর আমার বড় কষ্ট লাগে। লেখা আছে, সেদিন কক্সবাজার ফেকুয়া দেখলাম কি ডেলা ফকিরের দান বাক্স, তারপর লেখা আছে মসজিদের দান বাক্স, মুক্ত হস্তে দান করুন। আমার 10 টাকার মনে কষ্ট আসে এই সমস্ত দান বাক্স দেখলে। আর মানুষ কত সিটিং, মসজিদের দানও করে ঠাসাই, জানে যে যতজন নামাজ পড়ব সওয়াব আমি পাবো। কত সিটিং এর সিটিং মুসলমান, নিজে নামাজ পড়ে না, সব সুদিরা দেখবে মসজিদে টাইলস করে দেয়, এসি রুম দিয়ে দেয়। কিন্তু দুঃখ এক জায়গা, মসজিদের সভাপতি যদি এভাবে নিজের সুন্দর জিগা আব্দুল কাদের বাইরে দিয়ে দিত, হুজুর আজ 30 বছর আপনাকে বক্সগঞ্জ ইমামতি করেন, আমি নিয়ত করছি আরে সুন্দরী জিগা দিয়া দিয়ে দিই, আপনার কাছে বিয়া দিয়ে দিই, আপনার খেদমত করবো, আপনার দোয়া করিয়েন, ইচ্ছা তো হাম জানা, ঠিক কিনা? এরকম পাওয়া গেছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এমন এক আবু বকর আম্মা যে আয়েশা সিদ্দিকারে দিয়ে দিছে, ফিঙ্কি কালার, আমার আম্মা হলো ফিঙ্কি, হুমায়রা গোল্ডেন কালার, তামাম পৃথিবীর এক কফি, এত সুন্দর, বিশ্ব সুন্দরী, আল্লাহু আকবার। আঙ্গ মসজিদের টাইলস দিব, সব দিব, মসজিদের বেতন দিতে হলে এত জন টাড়া হয়ে গেছে এত। আর কেশিয়ার বানাগার জানেন নি, আকসার কৃপণটি কেশিয়ার হয়। আমি যত মসজিদে চাকরি করছি এত টিয়াটা দিতে হইলে মাসটা হরি গেলে এত চান নাই আর। কাল্লে এক মাহফিলে আহ টেয়া লই যুদ্ধ, মানে আঙ্গরে দিতে গেলে চান আড়া টেয়া এটা দিয়ে সিনেমা হল বানাই। এ আল্লাহ আজ রাজুতুন অগ্রিম লই লিছি টেয়া। রাজুরে কইছে আল্লাহ দা রাজু আর বদিল্লার হইছে মিস আছে তো টিয়া গুণ অ্যাকাউন্টে দে। আমরাও তো তোদের রাহাবার, তোদের টিচার, আঙ্গরের দেশা ইমাম সাহেবে অনেক বিল্ডিং করো না, আর ভাই এইভাবে খেদমত করতেছে, জীবন যৌবন দিয়া দিছে মসজিদের জন্য। এইভাবে কোটি কোটি ইমাম সাহেব, আল্লাহ তাদেরকে ভালোবাসার মন মগজ এই জাতিকে তুমি দান করো। আমরা ধর্ম ব্যবসায়ী, নাউজুবিল্লাহ, আমরা তোদের টিচার, তোরা টিচারকে সম্মানই দিচ্ছস। ছাত্ররা কথা শোনে না, waz শেষে 14 গ্রাম একান্ন waz করছি, লোক হয়েছে 50,000, হাদিয়া দিবার সময় কয় আমরা কি আপনারে দাওয়াত দিছি নাই? কিতা কয়, আমরা কি আপনার দাওয়াত দিছি নাই? তো কইলাম তাইলে আমি বাসি বাসি আইছি। না এরকম কোনো কথা নাই তো। তা আমরা কোথায় যেতাম? এ আল্লাহ অনেক বক্তা আগে চুক্তিপত্র সুন্দর করে করি গেলে মালগুন আগে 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 ভাগে দিয়ে লেবে। তোরা ছাত্ররা শিক্ষকের খোঁজ খবর নেস না। রোজা আইলে এ হাফেজ সাহেবের খবর লয়, তাও 80,000 তরাবির চান্দা উঠলে 40,000 দিয়ে টাইলস করে, আর 40,000 হুজুরের দেয়। হাফেজ সাহেব কত টাকা কামালাম, তো 12 মাস হিসাব করলে টিয়া 3,000 করিও তো পারে না, হচ্ছে নি? হেতে যেন স্টক করি মরে। আল্লাহ তোর মসজিদে ভূমিকম্প আইয়ুক আল্লাহ, আল্লাহ এতের মসজিদের ভূমিকম্প দিও আল্লাহ। কারণ মসজিদের ইমামের মারিয়াতে মসজিদ গড়ার লাগছে, এই 80,000 টাকা উঠেছে এতে হাফেজ সাহেবের দিব কই, ঠিক কিনা? আল্লাহ এতের মসজিদ ভাঙি এতের গা থড়ক কি রে আইয়ে না কইছে তোরা আমিন কসকা।
কষ্টের কথা এগুলা। ইমামদেরকে দিবেন, সম্মানিত খতিবদেরকে, স্কলারদেরকে দিবেন। ইসলামী স্টেট কায়েম হয়ে গেলে রাষ্ট্রীয়ভাবে এগুলা দিবে, কোনো অসুবিধা নাই। কষ্ট হয়নি, কষ্ট হয়নি। মসজিদে দান করেন আলহামদুলিল্লাহ, কিন্তু এই দান বাক্সগুলো দেখলে আমার মনে কষ্ট হয়। আমার কাছে এরকম কল্পনা আসে, আল্লাহ দান বাক্সে যদি একটা সিওল থাকতো, একটা হুক থাকতো, এই মুসল্লিরা যদি দান করতে হয়তো বাক্সার মধ্যে টিয়াটাতে গায়েবীভাবে একটা সিওল I hook দি ধরিয়াতে রে, সিওল দি বাঁধি কইতো তুই হান্দা।